মানুষ সুখ চায়, কিন্তু সবাই সুখী হতে পারে না। প্রশ্ন হলো কেন? আজকের ভিডিওতে আমরা ঠিক সেই কারণগুলো জানব যেগুলো আমাদের সুখের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর ভিডিওর শেষের দিকে থাকছে এমন কিছু বাস্তব সমাধান যা আপনার জীবনে তৎক্ষণাৎ পরিবর্তন আনতে পারে। মানুষ কেন সুখী হয় না, প্রধান কারণগুলো আজকের এই ভিডিও থেকে জানবেন। প্রথমত, সব সময় অতীত নিয়ে চিন্তা করা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সব সময় অতীত নিয়ে চিন্তা করা। অনেকেই অতীতের ভুল, ব্যর্থতা আর কষ্ট ছাড়তে পারে না। যতক্ষণ তুমি অতীতকে বয়ে নিয়ে চলবে ততক্ষণ বর্তমানের সুখ কখনোই টিকবে না। দ্বিতীয়ত, নিজের সাথে অন্যকে তুলনা করা। সোশ্যাল মিডিয়া আমাদের সবথেকে বড় শত্রু হয়ে গেছে। অন্যের সাফল্য দেখে নিজের জীবনকে ছোট ভাবা, এটাই দুঃখের মূল কারণ। তৃতীয়ত, কৃতজ্ঞতার অভাব। জীবনে যা আছে তা আমরা কখনো দেখি না, বরং যা নেই শুধু সেটাই দেখি। কৃতজ্ঞতা ছাড়া সুখ অসম্ভব। তোমার কাছে যা আছে তুমি ততটুকুর জন্য কৃতজ্ঞতা আদায় করো। চতুর্থ, নিজের প্রতি সময় না দেওয়া। হাজার দায়িত্বের মাঝে আমরা নিজের জন্য এক মিনিটও রাখি না। নিজের মনের যত্ন না নিলে সুখ স্থায়ী হয় না। পঞ্চম, অবাস্তব প্রত্যাশা। আমরা অল্প সময়ে বড় কিছু আশা করি। প্রত্যাশা যত বড় হবে, হতাশার সম্ভাবনাও তত বেশি। এখন মনে প্রশ্ন আসে, তাহলে কিভাবে সুখী হওয়া যায়? প্রথমত, বর্তমানকে গ্রহণ করো। অতীত শেষ, ভবিষ্যৎ অজানা। সুখ থাকে এখন এই মুহূর্তে। তাই তোমার অতীতকে নিয়ে চিন্তা করা বোকামি, ভবিষ্যৎকে নিয়েও বেশি চিন্তা করা বোকামি। তুমি বর্তমানেই বাঁচো। তুমি বর্তমান যেভাবে চালাবে, তোমার ভবিষ্যৎ ঠিক সেভাবেই গড়ে উঠবে। গতকালের তুলনায় আজ তুমি 1% হলেও ভালো হলে তুমি বিজয়ী। তৃতীয়ত, প্রতিদিন তিনটি কারণে কৃতজ্ঞ হও। প্রতিদিন রাতে শোবার আগে তিনটি জিনিস লিখে ফেলো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। যেমন, আজকে তুমি সারাদিনে এমন একটি কাজ করেছো যেটার জন্য তুমি উপরওয়ালার প্রতি কৃতজ্ঞ আদায় করবে। এরকম তিনটি কাজ খুঁজে বের করবে এবং কাগজে লিখে রাখবে। তখন সেটা তোমার ব্রেনকে একটা আলাদাভাবে সিগন্যাল দেয়। চতুর্থত, নিজের জন্য প্রতিদিন 10 মিনিট সময় রাখো। ঘুম, স্বাস্থ্য, প্রকৃতি, দোয়া এসবের জন্য সময় রাখলে মন শান্ত থাকবে। পঞ্চমত, প্রত্যাশা কমিয়ে কাজ বাড়াও। সফলতা আসে ধীরে। ধৈর্য আর পরিশ্রমই সুখের প্রকৃত উৎস।
একটা কথা মনে রেখো, সুখ বাহিরে কোথাও লুকিয়ে থাকে না, সুখ আমাদের ভেতরেই ছিল। শুধু ভুল চিন্তা, ভুল অভ্যাস আর ভুল প্রত্যাশা সেই সুখকে ঢেকে রেখেছিল। আজ থেকেই বদলাও, নিজেকে বদলাও, দেখবে সুখ তোমাকে খুঁজে নেবে। এতক্ষণ পর্যন্ত তুমি আমার কথাগুলো শুনছো, এর মানে অবশ্যই তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করতে চাও। তোমার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তুমি যদি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল বাটন সিলেক্ট করে রাখো, তাহলে আমাদের নতুন সকল ভিডিওগুলো তোমার কাছে সবার আগে চলে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, অন্য কেউ ভালো রেখো।